আমি বিশ্বাস করি কোনো ছোট দল বড় দল নেই। সেই পার্টিকুলার ডেটে যদি আমরা ভালো ক্রিকেট খেলতে পারি তাহলে অবশ্যই যে কোনো দলকে হারানো সম্ভব।
I'm confident that we have five matches leading up to the first game that uh, we will be able to get those uh, areas of concern uh, sorted.
বিশ্বকাপে গ্রুপ পর্বের বাধা পেরোতে চায় বাংলাদেশ, সতীর্থদের শুভকামনা জানিয়েছেন বাদপড়া সাইফুদ্দিন। টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক হতে পেরে গর্বিত যুক্তরাষ্ট্র, টাইগারদের প্রশংসায় ডোনাল্ড লু।
Bangladesh is cricket crazy, and we love to be part of the sport with all of you.
Chinese তাইপের বিপক্ষে প্রীতি ম্যাচ সামনে রেখে অনিয়মিত নারী দলের অনুশীলন, লিগ চলমান থাকায় চিন্তিত নন কোচ। বাংলাদেশ যা পারেনি এবার তা করে দেখাতে চান চন্ডিকা হাথুরুসিংহে। কন্ডিশনের সাথে দ্রুত মানিয়ে নেওয়ার লক্ষ্য টাইগারদের। আর স্ট্রাইক রেট নিয়ে সমালোচনার জবাব দিতে চান নাজমুল শান্ত। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে আনুষ্ঠানিক ফটো সেশনে অংশ নিয়েছে টিম বাংলাদেশ।
আগের দুই আসরে হয়নি। গেল বছর ওয়ানডে বিশ্বকাপের আগে বিমানবন্দরে কোন রকম আনুষ্ঠানিকতা সারে টিম বাংলাদেশ। তবে এবার অনেকটা গোছানো, কেতা দুরস্ত হয়ে মিরপুরের সবুজ গালিচায় পনেরো ক্রিকেটার, সাথে কোচিং স্টাফের সদস্যরা। দুই হাজার উনিশের মতো বিতর্ক সৃষ্টি করেননি সাকিব আল হাসানও। টিম ফটোশুটে তিনি যে সবার মধ্যমণি। দ্বিতীয় দফায় ফটো সেশনে অংশ নিয়েছেন বিসিবি সভাপতি Nazmul Hasan, cricket operations chairman Jalal Yunus সহ বিসিবির একাধিক পরিচালক। ফটো সেশন শেষে অধিনায়ক ও সহ অধিনায়কের সাথে কথা বলেছেন নাজমুল হাসান, সাহস জুগিয়েছেন, দিয়েছেন ইতিবাচক খেলার বার্তা। এরপর আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে অধিনায়ক নাজমুল হোসেন ও কোচ চন্ডিকা হাথুরুসিংহে। প্রধান নির্বাচকের মতো অধিনায়কের কাছেও প্রশ্ন, কেন নেই মোহাম্মদ সাইফুদ্দিন?
থাকে না একটা বিশ্বাসের ব্যাপারটা, তার উপর একটু কনফিডেন্স বেশি ছিল, কারোর উপর হয়তো কম ছিল, জিনিসটা এরকম ছিল। এবং আমাদের কাছে সবার কাছে মনে হচ্ছে যে সাকিব টিমের জন্য বেটার কিছু ডেলিভারি করতে পারবে।
প্রত্যাশা মেটাতে পারেননি লিটন দাসও, তবুও স্কোয়াডে জায়গা করে নিয়েছেন। বিশ্বকাপে ফর্মে ফিরবেন আশা টিম ম্যানেজমেন্টের। বিকল্প কোনো ক্রিকেটার থাকলেও লিটনকে বাদ দিতেন না, সাফ জানিয়ে দিয়েছেন বাংলাদেশ অধিনায়ক।
না, করতাম না, কখনোই করতাম না। কারণ আমি যেটা বললাম, যেটা বোঝাতে চেয়েছি, এই সিরিজটা শুরু হওয়ার আগে ইভেন তারও আগে শ্রীলঙ্কা থেকে আমরা আস্তে আস্তে ওয়ার্ল্ড কাপে আমাদের কি কম্বিনেশন হবে, কি করবো, এটা নিয়ে আমরা মোটামুটি ক্লিয়ার ছিলাম দু একজন ছাড়া। লাস্ট মোমেন্টে আমরা কেউই চাইনি যে একটা নতুন প্লেয়ার এসে টিমে হঠাৎ করে চলে আসুক।
নাজমুল হোসেনের ব্যাটিং অ্যাপ্রোচও প্রশ্নবিদ্ধ, রান পাচ্ছেন না অধিনায়ক, স্ট্রাইক রেটও সমালোচনার খোরাক। তবে দুই হাজার বিশের মতো এই বিশ্বকাপকেও কামব্যাকের মঞ্চ হিসেবে দেখছেন।
ব্যাটিং নিয়ে খুব বেশি চিন্তিত, অনেক বেশি চিন্তা করছি তা না। আমার যেই হার্ডওয়ার্ক করা বা আমার যে যে জায়গায় ইমপ্রুভ করা দরকার আছে ওই জিনিসগুলো আমি প্র্যাকটিসে করছি। সো আমি আশা করবো বা আমি কনফিডেন্ট যে আমি ভালোভাবে কাম করবো ইনশাআল্লাহ ওয়ার্ল্ড কাপ।
তাসকিন ইস্যুতেও নির্বাচক প্যানেল, কোচ ও অধিনায়কের চিন্তা অভিন্ন। স্বস্তির খবর, বিশ্বকাপে টাইগারদের প্রথম ম্যাচের আগেই সুস্থ হয়ে উঠতে পারেন ঢাকা এক্সপ্রেস। টুর্নামেন্টে বাংলাদেশের প্রাথমিক লক্ষ্য গ্রুপ পর্বের হার্ডল পার হওয়া।
Some matches we managed to get good start.
বিশ্বকাপের আগে কন্ডিশনের সাথে মানিয়ে নিতে যুক্তরাষ্ট্র সিরিজ গুরুত্বপূর্ণ হবে। এছাড়া আমাদের সেরা কম্বিনেশন পাওয়ার চেষ্টা থাকবে। প্রাথমিক লক্ষ্য গ্রুপ পর্ব পার করা। আগে বিশ্বকাপে যা করতে পারিনি এবার সেটা করে দেখাতে চাই।
Spend time in the middle, score runs.
IPL এর হাই স্কোরিং ম্যাচগুলো বলে দেয় যুক্তরাষ্ট্র ও ক্যারিবিয়ানে কি ধরনের টি টোয়েন্টি ম্যাচ হতে যাচ্ছে। অথচ বাংলাদেশ যে ব্র্যান্ড অফ ক্রিকেট খেলে তাতে দুইশো রান স্পর্শ করা বেশ কঠিন।
এটা তো একদিনে এখন দুশো করার প্ল্যান আমরা ব্যাটিং করতে পারবো না, এটা একটা লম্বা প্রসেস। আমাদের যে স্ট্রেংথ আছে, যদি ওয়ান সিক্সটি ওয়ান সেভেন্টি হয় আমাদের স্ট্রেংথ, আমরা সেটাই চেষ্টা করবো।
যুক্তরাষ্ট্রের বিমান ধরার আগেও হোম অফ ক্রিকেটে শেষবার অনুশীলন করে টিম টাইগার। দুই ঘন্টার প্রায় পুরোটা সময় ফিল্ডিং আর ক্যাচ অনুশীলন করেছেন ক্রিকেটাররা। এরপর জিম সেশনে চলে যান। তবে প্র্যাকটিসে ছিলেন না সাকিব আল হাসান ও তাসকিন আহমেদ আর হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে।
Ashik Rudra, channel twenty four, Dhaka.
নিজের জায়গা না হলেও টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলকে শুভকামনা জানিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। এদিকে বিশ্ব আসরের প্রথম সেমিফাইনালে রিজার্ভ ডে রাখলেও দ্বিতীয় সেমিতে তা রাখেনি আইসিসি। শেষ চারে উঠলে গায়ানায় যে ম্যাচে খেলতে চায় ভারত। এই ছবিতে থাকতে পারতেন মোহাম্মদ সাইফুদ্দিনও, হতে পারতেন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পনেরো স্বপ্ন সারথীর একজন, কিন্তু হয়নি। তাতে কি, দলটা তো তারও। তাই দেশ ছাড়ার আগে সতীর্থদের জানিয়েছেন শুভকামনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাইফুদ্দিনের সেই পোস্ট মুহূর্তেই ভাইরাল। দুঃসময়ে তার পাশে দাঁড়িয়েছেন সমর্থক ও শুভাকাঙ্ক্ষী। অনেকের দাবি বিসিবির অবিচারের শিকার এই পেস বোলিং অলরাউন্ডার। এমন সমালোচনা অবশ্য মানতে নারাজ বিসিবি বস নাজমুল হাসান।
সাইফুদ্দিন থাকতেই পারতো, মানে সাইফুদ্দিন থাকলেও এটা নিয়ে কোনো সমস্যা হতো না, আর না থাকলেও যে একদম হুলস্থুল কিছু হয়ে গেছে তাও আমি মনে করি না। কারণ আমি মনে করি যে আমাদের এখানে যদি তিনজন পেসার খেলাবে, সেখানে ফার্স্ট চয়েস ডেফিনেটলি থাকবে তাসকিন, মুস্তাফিজ এন্ড শরীফুল। এখানে আরেকজনের ঢোকার সম্ভাবনা খুবই কম।
সমালোচনার মুখে আইসিসিও বিশ্বকাপের সূচি নিয়ে। আসরের প্রথম সেমিফাইনালে রিজার্ভ ডে রাখা হলেও দ্বিতীয় সেমিতে তা রাখেনি ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা। শেষ চারে উঠলে যে ম্যাচে খেলতে চায় ভারত। ছাব্বিশ জুন ত্রিনিদাদে হবে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল, পরদিন গায়ানায় দ্বিতীয়টি। দু ম্যাচেই বৃষ্টির সম্ভাবনা থাকলেও দুরকম সিদ্ধান্ত কেন তার ব্যাখ্যা দিয়েছে আইসিসি। প্রথম সেমিফাইনালের পর দুদিন সময় থাকলেও দ্বিতীয় সেমিফাইনালের পর মাত্র একদিন বিরতি দিয়ে হবে ফাইনাল। দলগুলোর ভ্রমণ ও পর্যাপ্ত অনুশীলনের সময় দিতেই শেষ সেমিতে রিজার্ভ ডে রাখেনি আয়োজকরা। সেই ম্যাচে ভারতের খেলতে যাওয়ার কারণ নাকি পুরোপুরি বাণিজ্যিক। প্রথম সেমিফাইনাল ভারতীয় সময় ভোর ছয়টায় হলেও দ্বিতীয় সেমিফাইনাল হবে রাত আটটায়। দেড়শো কোটি মানুষের বাজার ও বিজ্ঞাপন বিবেচনায় সে ম্যাচে খেলতে চায় বিসিসিআই। এরই মধ্যে যার গ্রিন সিগন্যাল দিয়েছে আইসিসি। রিজার্ভ ডে না রাখলেও দ্বিতীয় সেমিফাইনালের জন্য বাড়তি দুইশো পঞ্চাশ মিনিট বরাদ্দ রেখেছে আয়োজকরা। অতিরিক্ত এই সময়ের মধ্যেও ম্যাচ নিষ্পত্তি না হলে ভাগ্য নির্ধারণ হবে সুপার এইটে দুদলের পারফরমেন্সের ভিত্তিতে। শেষ আটে টেবিলে এগিয়ে থাকা দল খেলবে ফাইনালে। এদিকে বিশ্বকাপের আগে ইনজুরির হানা দক্ষিণ আফ্রিকা শিবিরে। পায়ের ইনফেকশন নিয়ে আইপিএল ছেড়ে দেশে ফিরে গেছেন পেসার কাগিসো রাবাদা, নিশ্চিত করেছে প্রোটিয়া ক্রিকেট বোর্ড। এরই মধ্যে দলের মেডিকেল টিমের তত্ত্বাবধানে শুরু করেছেন চিকিৎসা। আসর শুরুর আগেই এই স্পিড স্টার সেরে উঠবে বলে আশাবাদী দক্ষিণ Africa. Zahir Sagar, channel twenty four. এদিকে বাংলাদেশ নারী দলের সাথে প্রীতি ক্রিকেটে মেতেছিলেন ডোনাল্ড লু ও পিটার হাস। মূলত বিশ্বকাপে বাংলাদেশ পুরুষ দলকে শুভকামনা জানাতে যুক্তরাষ্ট্রের এমন আয়োজন। ক্রিকেটে বাংলাদেশের অগ্রগতি তুলে ধরে ডোনাল্ড লু বলেন, বাংলাদেশের মতো বিশ্বকাপের আয়োজক হতে পেরে গর্বিত যুক্তরাষ্ট্র।
ডোনাল্ড লুর শট থেকে দু রান নিতে গিয়ে রান আউটের শিকার non striker Peter Haas. Out হলেও চালিয়ে গেলেন ব্যাটিং। পড়ন্ত বিকালে বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সে টাইগ্রেসদের সাথে প্রীতি ক্রিকেটে মজেছিলেন দুই মার্কিন কর্মকর্তা। ব্যাট হাতে অতৃপ্ত পিটার করেছেন বোলিংও। ক্রিকেট খেলার মোড়কে মূলত বিশ্বকাপে বাংলাদেশ দলকে শুভকামনা জানাতে মার্কিন দূতাবাসের এমন আয়োজন। তবে যুক্তরাষ্ট্রের বিমানে ওঠার আগে ব্যস্ততার জন্য অংশ নিতে পারেননি সাকিব আল হাসানরা। নারী ক্রিকেটারদের প্রাণবন্ত অংশগ্রহণের প্রাসঙ্গিকতাও আছে। অক্টোবরে নারী বিশ্বকাপের আয়োজক বাংলাদেশ। সব মিলে এদেশের ক্রিকেট প্রেমীদের সাথে অংশীদারিত্ব বাড়ানোর প্রয়াস যুক্তরাষ্ট্রের।
Ambassador Haas and I were so happy
Peter এবং আমি ক্রিকেট খেলতে পেরে খুব খুশি। বাংলাদেশ ক্রিকেট পাগল দেশ, আমরা এর অংশ হতে পেরে গর্বিত।
We love
যুক্তরাষ্ট্র টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করছে, বাংলাদেশও নারীদের আসর করবে।
happy this year's uh, Men's Cricket World Cup.
বাংলাদেশের জন্য শুভকামনা।
এই সুযোগে নাজমুল শান্তদের প্রতি শুভকামনা জানালেন নারী দলের অধিনায়ক নিগার সুলতানা ও উইং প্রধান হাবিবুল বাশার।
টিমের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা, যেন বাংলাদেশ এবার যেন একটা ভালো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শেষ করে আসতে।
ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় যেখানে আসলে সবার সমর্থনের খুব দরকার, যেই দলটা যাচ্ছে সেই দলটার পাশে সবাই দাঁড়ানো খুব দরকার, because আমাদের প্রতিপক্ষ অন্যরা হওয়া উচিত, আমাদের প্রতিপক্ষ আমরা হওয়া উচিত না।
বিশ্বকাপে সাইফুদ্দিনকে মিস করবেন সাবেক এই নির্বাচক, তবে এই দলটার উপর বিশ্বাস রাখতে বললেন তিনি। Ikram Hossain, channel twenty four, Dhaka.
তিনটি অলরাউন্ডারের র্যাঙ্কিং এর একক শীর্ষস্থান হারালেন সাকিব আল হাসান। শ্রীলঙ্কার ভানিন্দু হাসারাঙ্গা উঠে এসেছেন শীর্ষে। দুজনের পয়েন্ট সমান দুইশো আটাশ। বিশ্বকাপ পারফরমেন্স ব্যবধান করে দেবে দুজনের মধ্যে। শীর্ষ পাঁচের মধ্যেই চলছে হাড্ডাহাড্ডি লড়াই, মাত্র তেইশ রেটিং পয়েন্টের পার্থক্য। জিম্বাবুয়ের বিপক্ষে যে দু ম্যাচ খেলেছেন সাকিব, সেখানে তিন পয়েন্ট হারিয়েছেন, তাতেই হাসারাঙ্গার পাশে তার নাম। আফগানিস্তানের মোহাম্মদ নবী আছেন তিনে, চারে সিকান্দার রাজা, পাঁচে দক্ষিণ আফ্রিকান অধিনায়ক। মাঠে গড়াবে প্রথম নারী ক্লাব বিশ্বকাপ। কংগ্রেস সামনে রেখে ব্যাংককে ফিফা কাউন্সিল সভায় দু হাজার ছাব্বিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত নারী ফুটবলের আন্তর্জাতিক ক্যালেন্ডার অনুমোদন পেয়েছে। ষোলো দল অংশ নেবে নারী ক্লাব বিশ্বকাপে, চার বছর পর পর হবে আসর। এছাড়া নতুন ক্যালেন্ডারে আরো নারী ফুটবল বান্ধব করেছে ফিফা। আগামী বছর প্রথম নারী ফুটসল বিশ্বকাপ হবে ফিলিপাইনে। অনূর্ধ্ব সতেরো কিশোরী ফুটবল দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত হবে মরক্কোয়। একই সময়ে কাতারে হবে অনূর্ধ্ব সতেরো কিশোর বিশ্বকাপ। দু হাজার পঁচিশ, উনত্রিশ ও তেত্রিশ ফিফা আরব কাপের স্বাগতিক মধ্যপ্রাচ্যের দেশটি। সতেরোই মে ব্যাংককে হবে ফিফার চুয়াত্তরতম কংগ্রেস। শেষ সুযোগ ইউভেন্টাসের। কোপা ইতালিয়ার ফাইনালে আতালান্তার মুখোমুখি হবে তুরিনের ওল্ড লেডি। ম্যাচ শুরু হবে রাত একটায়। অসুস্থতা কাটিয়ে ফিরছেন ফেদেরিকো কিয়েসা। কোচ ম্যাসিমিলিয়ানো অ্যালেগ্রির শুরুর একাদশে দেখা যেতে পারে তাকে। তবে শঙ্কায় দানিলো ও আলেক্সান্দ্রো। সবচেয়ে বড় দুশ্চিন্তার নাম সাম্প্রতিক পারফরমেন্স। নিজেদের শেষ ছয় ম্যাচে জয়হীন ইউভে। লিগে পয়েন্ট টেবিলের চারে অবস্থান। বিপরীতে শেষ ম্যাচে ঘরের মাঠে রোমার বিপক্ষে জয় আত্মবিশ্বাস যোগাচ্ছে আতালান্তাকে।